মানুষ জীবনের যেই সময়টা খুব আনন্দে হেসে খেলে নেচে গেয়ে কাটায়, সেই সময়টা, সেই ছেলেবেলাও আমি কিন্তু একদমই হেসে খেলে কাটাতে পারিনি। আমার বুদ্ধির পর থেকেই আমি কিন্তু বাস্তবতা, কঠিন জীবন এবং ফ্যামিলি ক্রাইসিস দেখেই বড় হয়েছি। শিশুকাল থেকে আসলো কৈশোর। সেই সময় যখন মানুষ শখের বয়সে মানুষ কত কিছু করে, শখ পালন করে, শখ পূরণ করে। আমি সেই বয়সটাও কিন্তু নিজের শখ কখনোই পূরণ করি নাই, নিজের শখ নিয়ে কখনোই ভাবি নাই। তখনও আমি নিজের পরিবারের কথা চিন্তা করেছি। তারপরে আসলো মানুষের জীবনের সবথেকে গুরুত্বতম, মানে সবথেকে সুন্দর সময়, যে সময়টা মানুষ প্রিয় মানুষ বা লাইফ পার্টনার নিয়ে কাটিয়ে থাকে, সুন্দর সময়। আমি সেই সময়টাও একা কাটিয়েছি। আমার সারা জীবনটা একাকিত্বেই কেটেছে। আমি এত কিছুর পরেও আমার জীবন নিয়ে কখনোই আক্ষেপ করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যে জীবন দিয়েছে, আল্লাহ আমাকে যেভাবে রেখেছে, আমি এতেই অনেক খুশি। এই জীবনে আমি এমন একটা পরিবার পেয়েছি, আমার বাবা মা আমাকে এতটা বিশ্বাস করে, আমি যেখানেই থাকি তাদের মনে কখনো আমাকে নিয়ে সংশয় বা সন্দেহ হবে না। আমার ভাইদের মনে কখনো আমাকে নিয়ে সন্দেহ হবে না। আমি এমনই একটা জীবন কাটিয়েছি বা আমি আমার পরিবারের কাছে এতটাই বিশ্বাসী, এটাই জীবনের অনেক বড় একটা অর্জন। আমি এই ছোট্ট জীবনে নিজের পরিবারের বাইরেও অনেক পরিবার পেয়েছি, যারা বা যাদের কাছে আমি নিজের পরিবারের মতো থেকেছি, যারা আমাকে এত বেশি সম্মান করেছে, এত বেশি ভালোবেসেছে। এটাই জীবনের অনেক বড় একটা অর্জন। এক জীবনে মানুষ তো সব কিছু পায় না, সব কিছু লাগেও না, বেঁচে থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না। সামান্য কিছু জীবন কাটানোর জন্য প্রয়োজনীয় জিনিস আর কিছু মানুষের ভালোবাসা আর হয়তোবা কিছু মানুষের বিশ্বাস, এটা নিয়েই একটা জীবন চলে যায়। জীবনে বেঁচে থাকার জন্য, জীবনে সুখী হওয়ার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না, অনেক বিলাসবহুল জীবনের প্রয়োজন হয় না, অনেক বেশি মানুষেরও প্রয়োজন হয় না। অল্প কিছু সংখ্যক মানুষ যারা আপনাকে ভালো রাখতে পারে, যারা আপনাকে খুশি রাখতে পারে, যাদের সাথে থেকে আপনি শান্তি বোধ করতে পারেন, এই মানুষগুলোই যথেষ্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একটি ডিফারেন্ট রান্না ছিল, কেমন হয়েছে আশা করি জানাবেন।